রিক্সা, বাহ দারুণ রিক্সা। উল্টা পথে আসার কারণে রিক্সা কট। সমস্ত অটো রিক্সা এখানে উল্টা করে রাখা হয়েছে, ট্রাফিকরা উল্টা করে রেখেছে। অর্থাৎ আইন অমান্য করার কারণে সকল রিক্সা এভাবে উল্টা করে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রিক্সাগুলো প্রতিদিন, এই অটো রিক্সা রিক্সা প্রতিদিন এভাবে উল্টা পথে আসে, রাস্তায় জ্যামজটের কারণ হয়ে থাকে। বাহ দারুণ। এভাবে আইনের সদ্ব্যবহার করলে উল্টা পথে রাস্তা ব্যবহার বন্ধ হবে বলেই আশা করি আমরা। হুম, বাহ দারুণ। এই তো গুড, উল্টা করে রাখা হয়। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একটা অটো আটকেছে, এটা উল্টা করে রাখা যাচ্ছে না, সেজন্য আটকে রাখা হয়েছে। এটা উল্টা করে রাখা হয়েছে, এটা উল্টা করে রাখা হয়েছে। সামনে আরও একটা দেখতে পাচ্ছি উল্টা করে রাখা হয়েছে। তবে রং সাইডে রাস্তা ব্যবহার বন্ধ হোক। রাস্তায় প্রতিনিয়ত এভাবে শুয়ে থাকতে দেখা যায় রাস্তার আইল্যান্ডের মাঝখানে। এদের জীবন জীবিকা নিয়ে কোনো চিন্তা নাই, ভাবনা নাই। এরা প্রতিনিয়ত এভাবে ঘুমায় রাস্তায়। এদেরকে ভালো করতে চাইলে এরা ভালো পথে আসবে না। এদের অবস্থা এই, এভাবেই শুয়ে থাকে রাস্তায়। প্রতিদিন সকালে এভাবে তীব্র যানজটের শিকার হতে হয় শাহজাহানপুর থেকে মতিঝিল যাওয়ার পথে। গাড়ি আমার মনে হয় ভালো, কারণ এতে সময় বাঁচে, অর্থ বাঁচে, রোদে পোড়া থেকে আপনি রক্ষা পাবেন। তীব্র যানজট ঢাকার এই পুলিশ হাসপাতালের সামনে এখন আমি অবস্থান করছি। পুলিশ হাসপাতালের সামনে থেকে একদম ফকিরাপুল মোড় পর্যন্ত দীর্ঘ এই যানজটে মানুষ যেন ঝিমিয়ে পড়ছে, কখন তার গন্তব্যে পৌঁছাবে এই টেনশনে, কখন সে অফিসে পৌঁছাবে, নির্দিষ্ট সময় অফিসে পৌঁছাতে পারবে কি না তার কোনো ইয়ত্তা নাই।